আরে ভাই কি করতেছেন?
আরে ভাই রান্না করব।
ভাই রান্না যে করবেন গ্যাস তো থাকে না,
আরে ভাই আজব বিষয় তো, গ্যাস দরকার কেন আপনার?
গ্যাস লাগে না,
ইলেকট্রিক গ্যাস লাগবে না, ইলেকট্রিক রোবট কুকার চলে আসছে ভাই।
Rice cooker.
আরে ভাই আবার এখানে ঝামেলা। এটা হলো ইলেকট্রিক রাইস কুকার একটা, আর রাইস কুকারে শুধু হয় ভাত আর খিচুড়ি। ইলেকট্রিক রোবট প্রেসার কুকার যেটা, সেটা হলো আপনার, এটা হলো সব ধরনের রান্না করবেন। এই যে এটা কি ভাই জানেন?
এখানে হচ্ছে গরুর মাংস।
গরুর গোশ, গরুর মাংস। এখানে কি ভাই?
ভাই 1 ঘন্টা লাগে গরুর মাংস রান্না করতে, মেহমান চলে যায়।
অনলি 20 মিনিট সময় দিবেন, গরুর গোশ, মেহমান বসে থাকবে, গল্প করবেন, এক কাপ চা খাওয়াবেন, এর ভিতরে গরুর মাংস হয়ে যাবে।
কি বলেন ভাই, গরুর মাংস যদি এত দ্রুত হয় তাহলে তো চিবিয়ে খাওয়া যাবে না, টেনে ছিঁড়তে পারবো না।
হ্যাঁ, তাইলে জাপান থেকে রোবট আসছে কেন ভাই? এই দেখেন জাপানিজ রোবট, নিয়ামা ওসাকা জাপানিজ। এই রোবট কুকারে আপনি অনলি 20 মিনিটে আপনার মাংস একেবারে গোলের মানে মোমের মতো নরম হয়ে যাবে। এই যে মাংস দেখছেন,
আচ্ছা, এখন এই প্রোডাক্ট কিনতে গেলে অ্যাডভান্স লাগবে?
একটি টাকা অ্যাডভান্স লাগবে না, এবং কি আপনার অ্যাডভান্স দিয়ে ধরা খাইছেন সেদিনও এখন আর নাই। ঠিক আছে জি।
আচ্ছা, তার মানে কাশেম ভাই বলতে চাচ্ছে এরকম গরুর মাংস আসছে কোরবানি ঈদে রান্না করব, মাত্র 20 মিনিট সময় লাগবে।
এই দেখেন 3 কেজি গরুর মাংস নিয়ে নিছি, 1 কেজি আলু দিয়ে দিছি। যে দেখেন এখন এই যে খালি দিবে কেন ছেদ করে রান্না হবে, দেখছেন কত সুন্দর করে দেখেন গরুর মাংস দিয়ে দিলাম।
ওরে বাবা, এ তো তেল ছেদ করে উঠলো একবারে,
এই দেখেন যেইভাবে আপনি ইলেকট্রিক চুলায় অথবা আপনি গ্যাসের চুলায় রান্না করেন ছ্যাঁত ছ্যাঁত করে উঠে, তাই না?
ছেদ ছেদ করে উঠে। হ্যাঁ হ্যাঁ,
সেম ভাবে এভাবে দিয়ে দিবেন। এই যে দেখেন বিসমিল্লাহ সব দিয়ে দিলাম। এই দেখেন, এই দেখেন কত সুন্দরভাবে রান্না করবেন একদম নির্ঝামেলায়।
ও বাবা দেখেন কি। আচ্ছা,
এভাবে দিয়ে যে নাকি রান্না করতে জানে না ভাইয়া, নতুন বউ আসছে ঘরে, ও রান্না করেনি কখনো, সে খাটায় নাই, হ্যাঁ, আর আপনি রান্না জানেন না, এভাবে শুধু খালি ম্যারিনেট করে, ভাই আমরাও রান্না জানি না বেসিক্যালি, মাংস কেউ রান্না করতে একটা মশলার প্যাকেটে গায়ে সবকিছু দেওয়া থাকে, আর যদি জাস্ট আপনি এভাবে ম্যারিনেট করে খালি এই রোবটের ভিতরে যদি জাস্ট দেওয়ার পরে একটু নাড়া দিয়ে আপনি বসায় দিতে পারেন, এই রোবটে আপনাকে রান্না করে একদম সুস্বাদু, মানে আপনাকে যখন রান্নাটা অন্যজন খাবে তখন বলবে ভাই আপনি কোথা থেকে রান্না শিখছেন?
বাবার ঘরে তো আর এত খাটাই নাই। হ্যাঁ হ্যাঁ।
আসলে আপনি তো কিছুই জানেন না, আপনি জাস্ট মশলাগুলো দিচ্ছেন, রান্নাটা আমাকে এই রোবটটাকে করে দিয়েছে।
আচ্ছা, নর্মালি আমাদের বাসায় যে প্রেসারকুকার থাকে ওই প্রেসার কুকারের টেকনোলজিতে ইলেকট্রিক প্রেসার কুকার এইটা কি কি রান্না করা যাবে?
জি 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 জি, এইটা ইলেকট্রিক সাশ্রয়ী ভাই। এটাতে আপনার আল্লাহ দুনিয়াতে খিচুড়ি, তেহারি, বিরিয়ানি, নেহারি, এইভাবে যা ডাল, স্যুপ, এবং কি এটা আপনার ডিপ ফ্রায়ারও কাজ করতে পারেন। ভাজা পোড়া যেভাবে দিলাম স্যাঁত স্যাঁত করে উঠলো না, এই ভাজা পোড়াটাও এখানে আপনি করতে পারবেন নির্ভেজালে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এইবার তাহলে আমরা একটু জানতে চাই এটা চালাবো কি করে?
জি,
আপনি তো মাংস দিলেন।
এটা এই যে ভাই এটা চালাবো একেবারে ইজি। এটা হলো আপনার এই যে ফাস্ট কুকিং দেখেন, এখানে জাস্ট আমরা টাইম দিয়ে দিলাম, এই যে এখানে এই যে ফাস্ট কুকিং টিপ দিলাম, হ্যাঁ টিপ দিয়ে দেন,
আচ্ছা আচ্ছা, ফাস্ট কুকিং এ টিপ দিব। আচ্ছা, এটাকে আমরা রিসেট করে নিলাম।
রিসেট করে নিলাম, টিপ দিলাম 10 মিনিট বাড়িয়ে নিতে পারবেন, হ্যাঁ অনলি, হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে।
এবার ফাস্ট কুকিং এ টিপ দিলাম 10 মিনিট। আমি একটু সময় বাড়াই নিব। আচ্ছা, আমি যেহেতু মাংস রান্না করতেছি 14 মিনিট দিলাম, যান হয়ে যাবে। চাইলে কি আরো সময় বাড়ানো যাবে, চাইলে কমানো যাবে।
হ্যাঁ, চাইলে আপনি কমাইতে পারবেন,
আচ্ছা যান, আমি একটু সেফটির জন্য বাড়াই দিলাম।
বাড়াইয়ে দিলাম, ঠিক আছে। এই আমরা রান্না বসাই দিলাম। এখানে কি আছে জানেন?
হ্যাঁ, আচ্ছা,
চাউল রাখছি 1 কেজি পরিমাণ, এখানে আমরা চালটা দিয়ে দিব।
ভাতও হবে।
10 মিনিটে ভাত হয়ে যাবে, ঝরঝরা ভাত, অনলি 10 মিনিট।
10 মিনিট ভাত ঠিকা দিতে হবে।
আমরা তো ভিডিওতেই আছি, কাটছিট করার দরকার নেই।
হ্যাঁ,
এখানে আমরা চালটা দিয়ে দিলাম বিসমিল্লাহ পরে, এই যে চালটা দিয়ে দিলাম।
ওকে।
এই 10 মিনিটে আমাদের ভাতটা এই রোবটের মাধ্যমে আপনি ভাত বসাই দিয়ে এটাকে লক করে দিয়ে আপনি মনে করেন নামাজ পড়েন, বাইরে বাজার করতে যাইতেছেন যান, আপনি যদি মনে করেন ফোনে কথা কিছুই হবে না ভাই।
ভাই তাহলে তো পুড়ে ছারখার হয়ে যাবে।
এটা আপনি যদি না খোলেন 24 ঘন্টা এটা খাবারটা ওয়ার্মই থাকবে, গরম থাকবে।
মানে আমি রান্না বসায়া বাইরে চলে গেলাম, কাজ সেরে আসলাম, ঢাকনা খুলবো, এসে দেখবো পুড়ে নাই,
হ্যাঁ, চলে গেলাম, রাইট, পুরে নাই, ভাত জর্জরা থাকবে ভাই, গরম। মনে করেন যে এখন ফুরফুরা ভাতটা থাকবে, রাইট,
এমনকি 24 ঘন্টা গরম থাকবে। এর ভেতরে যদি কারেন্টও চলে যায় সমস্যা নাই, অনেক বিদ্যুৎ বিল আসবে ভাই, অনেক বিদ্যুৎ বিল আসবে।
সমস্যা নাই। ভাইয়া সুন্দর একটা প্রশ্ন করছেন, অনেক বিদ্যুৎ বিল আসবে, ঠিক আছে, অনেক বিদ্যুৎ বিল আসবে, তাই না?
হ্যাঁ,
এখন দেখেন এই যে এটা আমরা একটু স্টার্ট ফার্স্ট রাইসে দিয়ে দিলাম, আছে 10 মিনিট আছে, এটাকে আমরা বসিয়ে দিলাম।
ওকে, 10 মিনিট, 10 মিনিট। হ্যাঁ,
এই যে একটা চামচ থাকবে, চামচ এটা নাড়া দিয়ে দিব, ব্যাস এই আমাদের কাজ শেষ।
ওকে,
এটা লকটা লাগাই দিব, এই দেখেন। হ্যাঁ, এখন লকটা লাগাই দেওয়ার পরে আমরা জাস্ট এখানে কি, এই দেখেন ভাই আপনি কি বলছেন, বিদ্যুৎ বিল অনেক আসবে।
আচ্ছা, হ্যাঁ,
এখানে দেখেন তো ভাই কি লেখছে,
75% faster than traditional cooking.
Cooking, এবং এটা হলো আপনার ইলেকট্রিক সেভার সহকারে, যেটা অনলি কত ওয়াট জানেন?
1200 ওয়াট।
আর একটা চুলার ওয়াট কত ভাইয়া? ইলেকট্রিক চুলাগুলো 2500 ওয়াট, 2200 ওয়াট, এটা দিয়ে আমরা রান্না করতেছি।
একটা ইলেকট্রিক চুলা 3000 ওয়াট। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 1200 ওয়াট।
এখানে ওয়াট কত ভাইয়া? 1200 ওয়াট। এখানে ভাত রান্না করতে কতক্ষণ লাগবে?
ভাত রান্না করতে 10 মিনিট।
কয় টাকা যাবে? 8 আনা বিল যাবে, 8 আনা বা 1 টাকা বিল যাবে, ঠিক আছে ভাই।
আরে কি বলেন ভাই, আটানা আটানা চার আনার দিন তো নাই।
বিল যেটা আসবে সেটা তো আমাকে বলতে হবে।
আচ্ছা,
এটা আপনার এই 10 মিনিটে 1200 ওয়াটে আপনার 1 টাকা বিল আসবে সর্বোচ্চ জোরে। ধরেন মাংস রান্না করতে আপনার 1.5 টাকা আসবে।
ওকে,
দেখেন আমাদের এখানে ছ্যাঁচছুত করতেছে অলরেডি প্রেসারকুকার। আমরা কষিয়ে চাইলে রান্না করব, এটা চাইলে
আচ্ছা, চাইলে ঢাকনা না বসিয়ে ফার্স্টে থেকেও যদি কষানোর অভ্যাস থাকে কষাইতে পারলেন।
কষাতে পারবেন। আপনি চাইলে মাছ ভাজা করবেন, মাছও ভাজা করতে পারবেন।
আচ্ছা,
আমরা ফার্স্টে যখন গোশটা দিয়েছি সেক্ষেত্রে কিন্তু মাছটা আমাদের গোশটা কি হয়েছে, স্যাঁত করে উঠছে।
ছ্যাঁত ছ্যাঁত করে উঠছে।
আপনি সেম ভাবে মাছটা ভাজি করতে পারবেন, ঠিক আছে।
ওকে,
আমরা এখন যেহেতু একটু কষিয়ে আমরা কি করব, লকটা লাগাই দিব। অনলি কয় মিনিটে ভাই? 20 মিনিট আমাদের মাংস কমপ্লিট আল্লাহর রহমতে।
ওকে, আমরা 15 মিনিট সময় দিছি। এই সময়ের ভেতরে আপনি একটু দেখেন ভিউয়ার্স, এখানে অপশন কি কি আছে।
হ্যাঁ দেখেন, হ্যাঁ জি
রাইস করতে পারবেন, পরিজ করতে পারবেন, stew, beef mutton, spare ribs, cake, fast cook, soup, tender, steam, braise.
G G G জি
মানে ভাই এখানে তো সব ভাই, কেকও করা যাবে। তো এটা হচ্ছে 14 in 1,
14 in 1, মানে আপনার বললাম না শুরুতে ভাই,
14 ধরনের রান্না এক হাঁড়িতে।
এক ওভেনের কাজটা এখানে করবে, আপনি ডিপারের কাজটা করবে।
আচ্ছা আমি একটা কথা বলি ভাই, আমার বাসায় আমার আম্মার একটা প্রবলেম, সে হইতেছে যেই হাঁড়িতে মাংস রান্না করে ওই হাঁড়িতে ভাত রান্না করে না।
হ্যাঁ জি জি আচ্ছা আচ্ছা।
এখন এই প্রবলেমের সমাধান এটা তো একটাই হাঁড়ি।
আরে ভাই দুইটা হাঁড়ি, একটা রান্না করতেছি এখানে দেখেন আছে, আরেকটা যে এখানে আছে, এই যে দেখেন ডাবল হাঁড়ি, দুইটা হাঁড়ি পাবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আছে। ডাবল হাঁড়ি। আচ্ছা, তার মানে দুইটা হাঁড়ি পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, 6 লিটার থাকবে দুইটা হাঁড়ি, আর 8 লিটার থাকবে হলো একটা হাঁড়ি, ঠিক আছে?
ওকে, আচ্ছা, 8 লিটার বড় সাইজ, এখানে একটা হাঁড়ি থাকবে।
জি, একটা হাঁড়ি থাকবে, রাইট।
তার মানে যার যেরকম দরকার সবই আছে কাশেম এন্টারপ্রাইজে।
জি ভাইয়া, সেটা আবার দিতে পারবো। তো আমরা এখানে কি বসাই দিছিলাম?
মাংস।
গরুর গোশ বসাই দিছি।
আচ্ছা,
এখানে আমরা রাইস বসাই দিছি, দেখেন রাইসটা হচ্ছে। জি
সময় মাত্র 10 মিনিট, এর ভেতরে আমাদের ভাত হবে, আর এই পাশে 15 মিনিট আমাদের মাংস হবে।
জি,
এখানেও কিন্তু আমরা দেখেন, যদি একটু আপনাদেরকে দেখাই খুলে, এই যে দেখেন মাংসটা কিন্তু বুদবুদ শুরু হয়েছে।
এই যেটা খুলে দেখাই, এই দেখেন অলরেডি
চাইলে আমরা কষাই নিতে পারতাম, বাট আমরা ইনস্ট্যান্ট আপনাদের রান্না করে দেখাবো।
ইনস্ট্যান্ট করে দিব, রান্না করে দেখাই দিব। এরপর খুবই সুন্দরভাবে আমি এটা হালকা পানি দিয়ে আমি লক করে দিব, একবারে সিদ্ধ হয়ে যাবে মোমের মতন।
ওকে, আচ্ছা, একদম সেদ্ধ হয়ে যাবে। আর যাদের দাঁত নাই, ছোট বাচ্চা, মুরব্বী, তারা চিবিয়ে খেতে পারবে।
সবাই পারবে ভাই, ছোট বড়, আপনার 5 বছরের শিশু বাচ্চা আছে, একেবারে বৃদ্ধ বয়োজ্যেষ্ঠ দাদা আছে বা বাবা আছে, আপনার 75 বছর 80 বছর, উনিও এটা থেকে গোশ নিয়ে সে খাইতে পারবে।
তো আমরা এখন একটু পানি দিয়ে দিব, পানিটা দিয়ে আমরা বসিয়ে দিব।
জি
ভাই অতিরিক্ত পানি দিতে হয়, যেমন রাইস কুকারে অনেক পানি দেওয়া লাগে।
জি, না ভাই, এই যে এই যে এই যে আমি আপনার 2 কেজি গোশে এইটুকু পানি দিচ্ছি, আর দিব না। বাকি পানিটুকু গোশ থেকে বের হয়ে এটাকে সুন্দর একেবারে ম্যারিনেট, এত সুন্দর কালার হবে।
হ্যাঁ,
আমরা রান্না শেষে আমি বলবো, এখন আগে না বলবো, কারণ হ্যাঁ
বাহ। আচ্ছা, এই 8 লিটারে কতটুকু রান্না করা যাবে? মাংসর কোয়ান্টিটি বলেন আর রাইসের কোয়ান্টিটি বলেন।
ভাই, এটা হলো মাংস রান্না করলে আপনারা রান্না করতে পারবেন 4 থেকে 4.5 কেজি, আর রাইস রান্না করলে 2 কেজি রাইস রান্না করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, ওকে।
8 লিটারে।
তার মানে একটা ঢাকা শহরের পরিবার কিন্তু গ্রামের পরিবার, যেখানে যান না কেন রান্না বান্না করার জন্য রেগুলার এগুলা ব্যবহার করলে কি গ্যাসের চাইতে সাশ্রয় হবে?
জি, এই যে আমি লক করে দিলাম। হ্যাঁ ভাই, একইবারে সাশ্রয়ী হবে, যেটা নাকি আপনার ইলেকট্রিসিটি সারা মাসে বিদ্যুৎ বিল আসবে 180 থেকে 200 টাকা অনলি, 180 থেকে 200 টাকা অনলি আসবে।
ওকে, তো আমরা এটাকে এখন লাগিয়ে দেই।
এই যে লাগিয়ে দিলাম, ঠিক আছে?
এই যে ব্যাস,
আর এটা তো আমরা আবার একটু দেখাই দিই যে ভাতটা হচ্ছে, এই যে আমরা এটাও লাগিয়ে দিলাম, এই যে লক করে দিলাম।
ভাতটা হচ্ছে,
লক করে গেলে আমরা এটা আলগে দিতে পারবো, ঠিক আছে? এই যে
ঠিক আছে। আচ্ছা, এটা প্রেসার কুকারে যেমন সিটি দেয় তেমন সিটি দিবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সিটি দিবে ভাইয়া।
আচ্ছা, এখানে দেখেন।
আমরা রান্না শেষে সিটি দেয় যে টাইম যখন শেষ হয়ে যাবে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, আমাদেরকে কোনো ধরতে হবে না, ছুঁইতে হবে না, আমরা সেটাও দেখাই দিব, ঠিক আছে?
ওকে, তো কাশেম এন্টারপ্রাইজে এই চমৎকার প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা
দেখেন প্রচুর পরিমাণে স্টক কিন্তু রয়েছে, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে অর্ডার করতে চান, যারা প্রবাসে থাকেন বিদেশের দেশে এই প্রোডাক্টগুলো কিন্তু প্রচুর ব্যবহৃত হয়, আমাদের বাংলাদেশে এখন পাওয়া যায়, আর একটা টাকা অ্যাডভান্স লাগে না।
জি, এই যে দেখেন, হ্যাঁ জি, 1 টাকা অ্যাডভান্স লাগবে না। সবচেয়ে বড় বিষয় কি ভাই, এই যে এখন আপনাদের যে নাম্বারগুলো দেওয়া আছে, এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে আপনার ফোন দিবেন না, কোনো টাকাও পাঠাবেন না, আমাদেরকেও দিতে হবে না।
ওকে,
প্রোডাক্ট হাতে পাবেন, আপনার প্রোডাক্টটা কুরিয়ার থেকে বুঝে নেবেন, আপনার টাকা দিয়ে দিবেন, কোনো ঝামেলা নাই।
তো ভাই আর একটা প্রশ্ন, সেটা হচ্ছে যেহেতু ইলেকট্রিক আইটেম অনেকে ভয় পায়, এইগুলোতে শর্ট করবে কিনা কিংবা হিট হয়ে যায় কিনা?
জি রাইট ভাই, এটা রানিং আছে?
এখন 1 মিনিট সময় বাদ আছে, হয়ে গেছে ভাই, টিট টিট করতেছে, শর্ট করবে না।
এখন রানিং হয়ে গেছে। এই যে কোলে নিয়ে রাখছি ভাই, কারেন্ট লাইন তো আছে।
আচ্ছা, এমনি রাইস কুকার টাইস কুকার যা আছে ওইগুলাতে দেখি একবারে গরম হয়ে যায়।
এই যে দেখেন আমার বডিতে, হ্যাঁ ভাই এটা তো আমার বডির সাথে লাগিয়ে রাখছি ভাই, রাইস হচ্ছে না, এই যে হয়ে গেছে।
আচ্ছা,
এখন দেখেন লাইন আছে, আমরা কিন্তু বন্ধ করে এই যে হাওয়াটা ছেড়ে দিলাম, ঠিক আছে, হাওয়াটা ছেড়ে দিলাম।
ওকে।
এখন এই হাওয়াটা যাওয়ার পরে আমরা রাইসটা দেখবো।
আচ্ছা, এইখানে তো রাইসটা আমাদের আগে হয়েছে, মাংসটা যেহেতু একটু সময় বেশি লাগে, এই অবস্থানে কি আমরা খুলে দেখতে পারি কি অবস্থা আছে?
আর জি এটা সময় বেশি সেটা হচ্ছে, অবশ্যই দেখতে পারবেন আপনি। এখান থেকে হাওয়া ছাড়তে হবে, এই যেখানে দেখেন, হ্যাঁ ক্যান্সেল করে দেন, ক্যান্সেল করে দিলেন, এখান থেকে আপনি হাওয়াটা ছেড়ে দিতে হবে।
যদি এখানে ক্যান্সেল, আচ্ছা আমি এখান থেকে ক্যান্সেল করে দিই। আচ্ছা দিছি।
এই যে বাষ্পটা বের করে দিলে আপনার, এই যে দেখেন বাষ্পটা চলে যাচ্ছে, বাষ্পটা
আচ্ছা, বিকট আকৃতির সিটি নাই কিন্তু প্রেসার কুকারে যেরকম হয়,
না না প্রেসারকুকার যেরকম হয় সেটা তো আপনার একটা বেবি ঘুমাচ্ছে, অসুস্থ লোক ঘরে আছে, সেটা আওয়াজে দেখা যায়, রাইট।
হ্যাঁ 10 তলার লোক রান্না করলে নিচতলার লোক টের পায়।
আর আমাদের যে ডিজিটাল রোবট প্রেসার কুকার, এটা হলো ইলেকট্রিক্যাল এবং কি খুব স্মুথ, এবং খুব স্মুথ। এই দেখেন রান্না হয়ে গেল অনলি কত 10 মিনিটে ভাত আমাদের কমপ্লিট।
বাহ, কমপ্লিট।
এখানে দেখেন আমাদের মাংসটা আমরা টাইম থাকা অবস্থাও আমরা 20 মিনিটে 15 মিনিটে কমপ্লিট,
আগে দিয়ে দিয়ে রেজাল্ট এখন দেখব, কথায় নাই কাজে পরিচয়, সেই ব্যবস্থা আমরা করব।
রাইট। জি
তবে এই বাষ্প বের হওয়ার আগে কেউ খোলার চেষ্টা করবেন না।
না,
মাসিক বিদ্যুৎ বিল 200 থেকে 250,
মাত্র 180 থেকে 200 ভাই, আপনি আরো বাড়াইতেছেন। এটা ওয়াট কত ভাই?
রিস্ক নিতে চাচ্ছি না।
যদি বেশি দেওয়া বিল আসে ডাইরেক্ট এখানে চলে আসবেন, কাশে কোকারিজে আপনি চলে আসবেন, বাড়তি বিল নিয়ে যাবেন।
ওকে, তো প্রতারণা যদি এড়াতে চান 1 টাকা বুকিং করবেন না, আপনাদের অনেক সুবিধা।
জি রাইট।
প্রবাসী ভাইরা ঈদের আগে পরিবারের জন্য মা বোনকে খুশি করতে পারবেন,
জি ভাই, গোশ রান্না করতে নাকি অনেক সময় লাগে, ভাত রান্না করতে টাইম চলে যায়, সময় নাই। আপনি অফিসের টাইমে আপনি যদি গোসল করতে ঢুকেন, ভাতটা বসান, আপনার গরম ভাত ক্যারি করে নিয়ে যেতে পারবেন, আবার গরমও থাকে।
আবার গরমও থাকে এতক্ষণ।
আবার এটা রান্না বসাই দিলেও আপনার কোনো টেনশন নাই।
আচ্ছা, এটা মনে হয় গ্যাসটা বেরিয়ে গেছে,
এটা গ্যাসটা বেরিয়ে গেছে, আমরা একটু ভালো করে হাওয়াটা ছেড়ে দিব। ভালো করে হাওয়া না ছেড়ে দিলে এটা কিন্তু জোরাজোরি খোলা লাগবে না, না জোরের কাজ না, এটা কাজ হলো ইজি, এমনি অটোমেটিক খুলে যাবে।
এটা জোরের কাজ না,
দেখেন ইজি, যখন খুলবে, এখনো বাষ্প একটু আছে, সেটা একটু যাক গেলে আমরা বাইর করে দিব।
এখনো বাষ্প আছে। ওকে, এই যে দেখেন অনেকটা ইজি হচ্ছে।
এই যে খুলে গেছে, দেখেন, এই যে দেখেন খুলে গেছে একবার ইজি।
এই
ওয়াও, দেখেন ভাই, ভাই খাইতে দিব মানে এই যে দেখেন ঝরঝরা ভাত ভাই, দেখছেন?
ভাই প্লেট দিছি, খাইতে দেন,
এই যে বিসমিল্লাহ লাগছে ভাই।
একটা চালের সাথে আর একটা চাল লাগেও নাই।
এই যে দেখেন ঝরঝরা ভাত, এই দেখেন ঝরঝরা ভাত, দেখছেন?
বাহ,
এখন আপনি গোসল করতে ঢুকছেন, 10 মিনিটে ভাত হয়ে গেছে, ভাতটা নিয়ে খাওয়া দাওয়া করে অফিসে যান।
magic one touch pressure cooker robot,
এবার আসেন, এটা তো ভাত নিলাম, এবার আসেন এখানে আমাদের এই যে সুন্দর, আই রে রে ওরে রে, দেখেন কালারটা কি ভাই।
ভাই অসাধারণ,
আমি কখনো রান্না করি রে ভাই, আমি মনে করেন রান্না যদি পারি, আপনি পারবেন না কেন? দেখেন জিভে চল চলে আসবে ভাই কালার দেখলে।
অসাধারণ। ভাই ঝোল আসলো কোত্থেকে? আমরা তো ঝোল দেই নাই।
ভাই মাংসতে যে পানিটা থাকে, আমরা হালকা একটু জল দিয়েছি, মাংসতে যে পানিটুকু থাকে সে পানিটুকু দিয়ে জল হয়ে যাবে, আপনাকে দিতে হবে না।
ছেড়েছে। আচ্ছা,
এই দেখেন গোশ একেবারে কি বলবো, এই যে দেখেন ছিঁড়ে গেল, এই যে ছিঁড়ে গেল, এই যে অবস্থা ভাই, দেখেন এই দেখেন হাড় সহকারে গলে যাবে ভাই এগুলার।
গরুর গোসের এই অবস্থা, দাঁত দিয়া যেটা চিবায় সমস্যা।
এই দেখেন, ও রে দেখেন এই যে আলুটা দেখেন কি অবস্থা, এই যে চাপ দেওয়ার আগে দেখেন গলে গেছে। এই যে দেখেন, এই যে দেখেন, এখন আমি এই চামচটুকু দিয়েই গরম গরম ভাই জিভটা পড়া যাবে কিনা জানি, একটু ফুদিয়ে নি।
বাহ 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 বাহ। ওকে
এই দেখেন টেস্ট
ওকে ওকে, একটা হাড় উঠান তো দেখি, হাড় কি অবস্থা, মানে নেহারি টিহারি করা যাবে কিনা?
ভাই, ও অসম ভাই। এই যে আরে নেহারি তেহারি বিরিয়ানি কাচ্চি যা মন চায় সব করবেন।
কোরবানি ঈদে তো নেহারি হয়।
ওর ভাই হাতটা অনেক বড়।
ও গুড,
এই দেখেন, দেখেন নল্লি ভাই, 500 টাকা দিয়ে নল্লি খেতে হবে না, বাসায় নিয়ে আসেন।
অসাধারণ।
আইনা 15 মিনিটে আমরা করে পাকায় ফেলাইছি।
আচ্ছা, এবার আমরা একটু ওয়ারেন্টি গ্যারান্টি আর দাম শুনতে চাই।
প্রত্যেকটারই সার্ভিস ওয়ারেন্টি থাকবে 5 বছর, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে কোম্পানির পক্ষ থেকে।
5 বছর, সামনে ডিসপ্লে কিংবা কয়েল সবকিছু।
সবকিছু 5 বছর ওয়ারেন্টি থাকবে, আর 1 বছর থাকবে কয়েল গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এবার প্রাইস বলেন, এগুলো তো অনেক দামি জিনিস যতদূর জানি, মধ্যবিত্ত নাগালে আসবে তো?
ভাই দেখেন আপনি রান্না করে দিলাম ভাই, আপনার মাসে রান্না করতে আপনার কারেন্ট গ্যাস বিল দেন কত?
বা 2-3 হাজারের উপরে লাগে ভাই।
লাইন গ্যাস দিলেও আপনার দেন 1200 1400 ডাবল চুলার।
হ্যাঁ হ্যাঁ,
এখন আসেন আপনি যদি সিলিন্ডার ইউজ করেন তাহলে লাগবে 3000, 3000 একটা হয় না।
ইয়াস, একটা হয় না।
আমার এই কুকার যদি নিয়ে আপনার 3 বেলা রান্না করেন, সর্বোচ্চ যদি বিল আসে 350 বা 250, আপনার বড় ফ্যামিলি এটা আসবে জুলুম জুলুম।
ওকে, আচ্ছা, জুলুম জুলুম, হ্যাঁ,
আর যদি আপনার কন্টিনিউ আমরা যদি রান্না করি, ধরেন 4 জনের ফ্যামিলি, ছোট ফ্যামিলি, 6 জনের ফ্যামিলি, 200 থেকে 280 টাকা বিল, 250 টাকা বিল আসবে।
অ্যাজ এ ছোট ফ্যামিলি। দাম কত বলেন?
ভাই দাম থাকবে একবার হাতের নাগালে। যেটা হলো 6 লিটার, সেটা দুইটা হাঁড়ি থাকবে, একটা হাঁড়িতে রান্না করলাম, রান্না হয়ে গেছে উঠাই নিব, আর এটাতে মাংস বসাই দিব।
হ্যাঁ, দুইটা হাড়ি। ওকে,
এই থাকবে দুইটা হাঁড়ি, ও দুইটা হাঁড়ি থাকবে। এটার রেট থাকবে, বাজার রেট আছে আপনার 8500 টাকা।
আচ্ছা,
আমরা আমাদের নিজস্ব চ্যানেল থেকে দিচ্ছি একেবারে বাজার চ্যালেঞ্জ রেট থাকবে মাত্র অনলি ফর 7500 টাকা, অনলি ফর 7500 টাকা ডাবল হাঁড়ি।
7500। ভাই ডেলিভারি চার্জ ফ্রি করে দেন,
আচ্ছা দিলাম আমরা delivery charge free, cash on delivery, শুধু ডেলিভারি চার্জ ফ্রি না।
সাথে কিছু গিফট দিবেন না পরিষ্কার টরিষ্কার করার জন্য, নাড়ার জন্য?
হ্যাঁ অবশ্যই দিব ভাই। এটার সাথে পাবেন 1 পট চাল, 2 পট পানি দিয়ে দিবেন।
ওকে,
রান্না করার জন্য যে ভাত উঠাইলাম, রান্না করার জন্য একটা চামচ থাকবে, এবং এটা মাজার জন্য আরো 4টা স্পুন দিয়ে দিব।
হ্যাঁ, তাহলে 7500 টাকা আমরা পাচ্ছি 6 লিটার, দুইটা হাঁড়ি থাকতেছে, দাম হচ্ছে 7500, ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ জি, এবং 500 ফ্রি থাকবে, এবং একটা কোটা পাবেন, একটা চামচ পাবেন, 4টা মাজুনি পাবেন। এই থাকবে আপনার টোটাল একটা স্ক্রিনশট দিয়ে দেন, আপনার এই প্রোডাক্টগুলো ফ্রি থাকবে।
এই ভাত সহ স্ক্রিনশট দেন। আচ্ছা, এবার 8 লিটারে আসি।
এবার 8 লিটার আসেন, 8 লিটারও সেম, আপনি 8 লিটারে একটা হাঁড়ি থাকবে।
হ্যাঁ, চকচকা রং ভাই, চকচকা রং।
এই যে দেখেন 8 লিটারে একটা থাকবে। ও গরম রে ভাই, এই যে দেখেন এই 8 লিটার হাঁড়ি থাকবে।
হ্যাঁ,
রান্না করে দিলাম, এখানে 3 কেজি দিছি, আরো 2 কেজি দিতে পারবেন, বা অনেক জায়গায় খালি মাংস রান্না করলে কমে যায়, 30% রাঁধছি।
আচ্ছা, অনেক জায়গা খালি, অনেক জায়গা। আমরা 30% রাঁধছি।
তো এটা যারা নিবেন, দেখেন রান্নাটা কালারটা ভাই অসম হয়েছে কালারটা, দেখছেন?
ও হ্যাঁ,
এটা রেট আছে বর্তমান রেট ৮,৫০০ থেকে ৯,০০০ টাকা। আমরা দিব একেবারে পানির রেট।
ওকে,
যারা এটা নিবেন ৭,৮০০ টাকা অনলি, ৭,৮০০ টাকা থাকবে।
৭,৮০০। দেখেন 6 লিটারের চাইতে 8 লিটার মাত্র 300 টাকা বাড়াইলেই পাবেন।
হ্যাঁ, এখানে যেহেতু একটা হাঁড়ি, এখানে দুইটা হাঁড়ি, এখানে দুইটা হাঁড়িতে পাবেন মাত্র ৭,৫০০।
ওকে,
আর এখানে একটা হাঁড়ি যেহেতু আছে ৮ লিটার, দাম থাকবে মাত্র ৭,৮০০।
আচ্ছা, এটা ৭,৫০০, এটা ৭,৮০০।
ডেলিভারি চার্জ দুইটাতে ফ্রি, ৮০০। এখন আসেন,
6 litre ৭,৫০০, 8 litre ৭,৮০০, ডেলিভারি চার্জ ফ্রি.
জি, এটার ভিতরে দুইটা কালার হবে, একটা হলো গোল্ডেন কালার, রোজ গোল্ড কালার, একটা হলো রেড কালার।
আচ্ছা
এই দেখেন, এটার সাথে পাবেন আপনি একটা চামচ, একটা কৌটা, চারটা মাজনি পাবেন।
আচ্ছা,
এই টোটাল স্ক্রিনশট দিয়ে দেন
ওকে। আর অর্ডার করার জন্য একটি টাকা অ্যাডভান্স লাগবে না।
না,
ভিডিও কল করে দেখবেন, দোকান দেখবেন, প্রোডাক্ট দেখবেন, অর্ডার করবেন, বাসায় যাবে, রিসিভ করবেন।
রাইট, রিসিভ করবেন।
ওকে, তো আজকে বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।